পাখিছে না জানা সুরে আবার যাবে ডেকে আসবে রে সেই দিন আবার আসবে রে সেই দিন সবাই আসবে রে সেই দিন আবার আসবে রে সেই দিন আসবে রে সেই দিন আবার আসবে রে সেই দিন আসবে রে সেই দিন আবার আসবে রে সেই দিন আসবে রে সেই দিন আবার আসবে রে সেই দিন কত দিন হলো কত মাস গেল যাবে কতটা বছর স্বপ্ন দেখি রাত্রি কেটে আসবে ফজর কতদিন হলো কত গেল যাবে কতটা বছর স্বপ্ন দেখি রাত্রি কেটে আসবে শুভুর ফজর নতুন করে হবে রে আজান মিনারে সুরে সুরে সেই দিন জানি খুব কাছে আছে আর নেই বেশি দূরে বুকের ভাষা যেই জাতি মুখের ভাষা এনেছে বুকের তাজা রক্ত ঢেলে যেই জাতি দেশ এনেছে বুকের তাজা রক্ত ঢেলে সেই জাতি আল কোরআন কায়েম করে দিবে যদি প্রয়োজন হয় বুকের তাজা রক্ত ঢেলে দিবে বলেন না কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে কি হবে বেঁচে থেকে কি হবে ছাত্র সেজে চুমু খেয়ে সনদ খানাম যদি হয় বিদ্যালয়টা পরিমণিদের আড্ডা খানা কি হবে ছাত্র সেজে চুমু খেয়ে সনদ খানাম যদি হয় বিদ্যালয়টা বুবলিদের আড্ডা খানা এর সেই এ মরাই ভালো দেশেড়ে যাওয়াই ভালো এর মরাই ভালো দেশেড়ে যাওয়াই ভালো কি হবে ধোকা দিয়ে বিবেকটাকে কি হবে থেকে বিদ্যা যদি না গড়তে পারি সমাজটাকে কি হবে বেঁচে থেকে কি হবে যুবক নামের বোঝা হয়ে এই ধরাতে যেখানে মা ধর্ষিতা হয় দিনে রাতে কি হবে যুবক নামের বোঝা হয়ে এই ধরাতে যেখানে মা বোনেরা ধর্ষিতা হয় দিনে রাতে যৌবনের সার্থকতা ঘুচিবে সকল ব্যথা যৌবনের সার্থকতা ঘুচিবে সকল ব্যথা পারো যদি বলি দিতে মানুষরূপী পশুটাকে পারো যদি বলি দিতে মানুষরূপী পশুটাকে কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে কি হবে বেঁচে থেকে কি হবে লেখালেখি কলমবাজির ওই মহড়া সমাজের আসল চিত্র যদি না যাই তুলে ধরা কি হবে টিভি চ্যানেল সাংবাদিকের এই ক্যামেরা সমাজের আসল চিত্র যদি না যাই ভিডিও করা যদি ওই ঘুষের বলেন কলমটা উল্টো চলে যদি ওই হ্যালো কলেন ক্যামেরা উল্টো বলেন তবে কি যাবে এরকম দুর্নীতিকে যাবে তবে কি যাবে রোখা দুর্নীতি কে কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শোষণ সমাজটাকে কি হবে বেঁচে থেকে কি হবে নামাজ রোজা ইমানদারির ভড়াই করে যদি এই খোদার কোরআন নর দামাতে থাকে পড়ে কি হবে নামাজ রোজা ইমানদারির ভড়াই করে যদি কোরআনের খাদেম আজও থাকে কারাগারি মসজিদের কোণে বসে জিক্রি যত করো কইছে কি এগুলো কি আছে না নাই কি অবস্থা জিকির ডারে কুদাই জিকির বানাই পাকামো করা জায়গা খুঁজি পায় না মসজিদের কোণে বসে জিকির যত করো কইছে মসজিদের কোণে বসে তসবি যত টানো ঠেসে দুই হাত দিয়ে এভাবে যায় না পাওয়া আল্লাহকে বড় তাজবি যারা হজে গিয়েছেন তারা দেখেছেন মানুষ সমান তসবি আছে দেখেছেন না হজে যে অনেক লম্বা তসবি মানুষের থেকে বড় বড় মনে করলাম এটা নিয়ে আসবো তো টাকা খরচের ভয়তে কিনিনি কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে কি হবে বেঁচে থেকে কি হবে আলেম হয়ে ইমাম সাথে মসজিদেতে পারো যদি সত্য কথা উচ্চ স্বরে না বলিতে কি হবে আলেম হয়ে ইমাম সেজে সমাজেতে দেব পারো যদি সত্য কথা উচ্চ স্বরে না বলিতে চাকরি ভাই করো যদি ছেড়ে দাও না গদি চাকরি ভাই করো যদি ছেড়ে দাও ইমামতি কি হবে ধোকা দিয়ে আল্লাহকে ঠিক না তবে ইমাম সাহেবরা সব হক কথা বলতে পারে না পারে একবার আপনাদের এক বেনাপলের বেনাপলের এক ইমাম উনি গিয়েছে যশরের উনি ইমামতিতে যখন পাশ করেছে চাকরিটা হয়ে গেছে প্রথম যুগমায় উনি খুদ্ায় বয়ান করলেন ভাইয়ারা আমার বাবাজিরা আমার কেউ সুদ খাবেন না আল্লাহ সুদকে হারাম করেছেন ব্যবসাকে হালাল করেছেন তাই কেউ সুদ খাবেন না সুদ দেবেন না সুদ নেবেন না সুদের ছোট গোনা হলো মায়ের সাথে জেনা করার স্বামী নজগুল্লাহ আর বড় গোনা হলো আল্লাহর সাথে সে যেন যুদ্ধের ঘোষণা দেয় বলেন না হজগুল্লাহ এই জন্যে কেউ সুদ খাবেন না সুদ নেবেন না সুদ দেবেন না এই অজ করার পরে মসজিদের সভাপতি উনি না মানে এরকম আর কি মর্যাদার সভাপতি নামাজ শেষে বলছে হুজুর এই আসেন বলছে কি ভাই বলতেছে আপনি আমি যে সুদ খাই আপনার সাথে কিডা বলিয়েছে বেনাপুলের মানুষ দশরে গেছি মামতি করতে ও জানার কথা বলছে ভাই বিশ্বাস করেন আমি কিছুই জানি না আমি তো কোরআনে পেয়েছি সেই কথা বলেছি বলতেছে না নিশ্চয় কাটি মেরিয়েছে কাটি না মানলে আপনি জানার কথা না আপনি ওয়াজ করতে করতে আমার দিকে তাকাচ্ছিলেন আপনি আমার মিল করিয়ে বলেছেন আমি বুঝতে পারিছি শোনেন আমি এই মসজিদের সভাপতি যদি আপনি ইমামতিটা টিকায় রাখতে চান দয়া করে আগামী দিন বোঝেন কইনাচ করা লাগবে ইয়াজ না শুনি হুজুর দেখলো বউ বাচ্চারিকে চলে গেছে চাকরির জন্যে আহারে পরের সপ্তাহে দেখলো সুধি রজার আর না পরের সপ্তাহে ঘুষি রজ করেছে ভাইরা আমার ঘুষ খাবেন না ঘুষ নেবেন না ঘুষ দেবেন না ঘুষ খেয়ে ঘুষ নিয়ে ঘুষ দিয়ে অযোগ্য মানুষের এমন এমন চেয়ারে বসাচ্ছেন যে ওরা বলে আয়ামে অবাক কথা কয় না ওরা বলে আয়ামে এ প্লাস আয়ামে জিপিএ ফাইভ এই জন্য অযোগ্য লোকদের ওই ঘুষ নিয়ে বসাবেন না এই ঘুষ খাওয়ার অপরাধে আপনার জাহান নামে জলা লাগতে পারে নামাজ শেষে সেক্রেটারি বলছে হুজুর এই দিকে আসেন হুজুর মনে করছে আয় যাবার কি সেক্রেটারি বলছে হুজুর আমি স্কুলের সভাপতি মসজিদের সেক্রেটারি হ্যাঁ স্কুলে একটা সিট খালি হয়েছে চাকরিতে নিয়োগ দিছি হুম দশ লাখ নিয়েছি আগেও নিয়েছে আমরা এখনো নিয়েছি এটা আপনার সাথে কিটা বললো নিশ্চয় বিরোধী দল বলিস কারণ ওরা তো কমিটিতে নেই এই জন্যই পাকামো করে তো আপনি আমি মসজিদের সেক্রেটারি আপনি আমার ইন্ডিকেট করে ঘুষ খাওয়ার কথা বলেন কা আপনার সাথে কী ডাকুইস কর আমি তার আজকে ঠ্যাঙের ন লাখ পিলিয়ে দেবো হুজুর বসে তো বিয়ে কায় ধারে ভাই আমি ওয়াজ করলাম ঘুষির ব্যাপারে কোরআনে নিষেধাজ্ঞা ইসলামে নিষেধাজ্ঞা ইসলামে শরিয়তে নিষেধাজ্ঞা তা বলছে শোনেন ইমামতি যদি টিকায় রাখতে চান বোঝেন আগের দিন সভাপতির কাটি মারিছে নাই যাবেন আমার কাটি মারা শুরু করেছে ভাই হুজুর দেখলো যাকে সব বাদ সব সাবজেক্ট বাদ দিয়ে পরের জুম্মাই হুজুর আজ করছে ও আমার ভাইয়েরা বাবাজিরা কেউ পরকিয়া করবেন না পরকিয়া করা অনেক খারাপ কাজ এখানে পরকিয়া করার কারণে তিন চারটি সংসার ধ্বংস হয়ে যায় পরকিয়া করবেন না বিদেশীদের বাড়ি ঘন হাত না দেবেন না যার স্বামী বিদেশে থাকে ওগের বাড়ি যাইয়া মিষ্টি মিষ্টি কথা কবেন না আর বিদেশিদের ভোগের মাঠে সাইকেলে তুলে নিয়ে বেনাপোল বাজারে যাবেন না কারণ রাস্তায় বিট আছে কথা কয় না রাস্তায় বিট আছে মসজিদের ক্যাশিয়ার ইয়ান আমার সাইন ভাইয়ের বয়সী এখনো বিয়ে করিনি মানে সাইন ভাই তো বিয়ে করিস দেখি যে হুজুর এইদিকে আসেন নামাজ শেষে হুজুর এইদিকে এবার যে তো আজ আর কি ঘটলো আমি তো আজকে সব সাবজেক্ট বাদ দিয়ে তুই এমন একটা কইছিস এটা মানুষের তেমন একটা সম্পর্ক থাকার না বাচ্চা হুজুর হ্যাঁ আমার একটা বন্ধু মালয়েশিয়ায় গেছে ও মালয়েশিয়ায় যাওয়ার সময় আমার বলল ভাই তুই আমার বন্ধু তুই আমার ভাই তুই আমার দুলা ভাই তুই আমার বাপ আমি তোর কাছে বউটা দিয়ে যাচ্ছি দেখে শুনে রাখবি আমার তো কেউ নেই তুই তো দেখে শুনে রাখিস এই কথা বলল আমি তার কথা ফেলতে পারিনি আমার বন্ধু ওই বন্ধুর বউকে হ্যাঁ আমি একটু দেখে শুনে রাখি মাঝে মাঝে ব্যানা পোলে যাতে চাই আমি নিয়ে যাই রাস্তায় বিট বানাইছে কন্ট্রাক্টারে আমার কি দোষ আমি তো বেরেক করি আমার কি দোষ আপনার এই কথা কিডা বলিয়েছে যে আমি আমার বন্ধুর বাজার বোর বাজার করি দিই কিডা কই যা আমার সাথে কত আছে তো বেকায়দা অবস্থা যাই ওয়াজ করি বেকায়দা হই যাচ্ছে আজ ভাই বিশ্বাস করেন আমি জানি না আপনি কার বোর বাজার করেন কার মোটরসাইকেলে পালসারে তুলে নিয়ে বেনাপোলে যে ব্রেক মারেন আমি ওটা জানি আমি এমনি আমি যা কোরআন হাদিসি পাইছি তাই কইছি বলছে শোনেন হুজুর প্রথম জুম্মায় আপনি কাটি মারিছেন সভাপতির দ্বিতীয় জুম্মায় সেক্রেটারির আর তৃতীয় জুম্মায় আমার মারলেন আমার কাছে কিন্তু মাল পানি আর এক সপ্তাহ বাকি এক মাস ভর্তি আর এক মাস ভর্তি কয় মাস কয়েকদিন বাকি আর এক সপ্তাহ পরের জুম্মায় যদি আপনার অবস্থা যদি দেখি খারাপ তাইলে এই মাসের বেতনটাও আপনি পাবেন না রাস্তা মাপতেন হুজুর সারা সপ্তাহ ধরে চিন্তা করলো কি করা যায় ভাইজান সারা সপ্তাহ ধরে চিন্তা করি চাল্লা ইমামতি যদি চলে যায় বাচ্চার দুধ কেনবো কি করে গো আল্লাহ হুজুর পরের এক সপ্তাহ রিসার্চ করে পরের জুম্মায় হুজুর আজ করতেছে ভাইয়েরা বাবাজিরা কলিজার রায় আমার ও মসজিদের মুসাল্লিরা আপনাদের বললে খুশি হয়ে যাবেন এই বাংলার জমিনে আল্লাহ রব্বুল আলামিন এত বড় একটা নিয়ামত দিয়েছেন যেই নিয়ামতের সন্ধান আমি এক সপ্তাহ গবেষণা করে পেয়েছি বলেন সুবান এখন কইন না এখন কইন না এই কথা মুসাল্লিদের বলতেছে আপনাদের না বলছে ভাইয়ার আমার সেই গবেষণাটা এক সপ্তাহ লেগেছে আমার এই ওয়াজটা বের করতে আমি গবেষণা করে দেখলাম বাংলার জমিনে সোর হইল আল্লাহর অনেক বড় একটা নিয়ামত কি এত বড় নিয়ামত যদি চোর না থাকতো মানুষ অর্থ সম্পদের করত না টাকা পয়সা চা যেয়ে লাখ টাকা চলে তিন এই চোর থাকার কারণে ওই টাকা ব্যাংকে রাখে আর ব্যাংক আছে বুঝলে কত হাজার হাজার মানুষ চাকরি করে আর ওরা যদি চাকরি না করতো তাহলে ওদের বউ ছেলে পিল ভিক্ষে করতে হইতো তাহলে চোর কত বড় নিয়ামত শুধু তাই না ভাইয়ের আমার সোর যদি না থাকতো কেউ আলমারি বানাইতো না ড্রেসিং টেবিল বানাইতো না মোটর সাইকেলগুলো গুলো সুন্দর করে যত্ন করে রাখতো না সোর যদি না থাকতো কেউ দরজা বানাইতো না জানলা বানাইতো না কারণ সোর তো নেই দরজা কেন দেবে কথা কয় না সোর আছে বলে দরজা আছে জানলা আছে ওই বেসে বেসে তে আরে ফেল কত টাকা ইনকাম করছে যদি সোর না থাকতো তাহলে কোম্পানি মার খেয়ে যেত চোর আছে বুলে তালা উঠেছে জিপিএস উঠেছে মোটরসাইকেলের পাসাই লাগাই দেয় ওই দিয়ে মোটরসাইকেল চুরি হলো ধরা খায় না খায় না চোর আছে বলে সবাই সম্পদের যত্ন নাই আমার মা বোনেরা সোনা দানা গয়না কাটি সুন্দর করে যত্ন করে রেখে দেয় যদি চোর না থাকতো তাহলে ওই আমার আলমগীর চাষা উনি নেকলেস সেট কিনে দিয়েছে সৌদি আরব তো পুকুর পাড়ি তুই চলে আসতো কথা কয় না এই জন্যই চোর অনেক বড় একটা নিয়ামত আমার দেশে আল্লাহ রবুল চোর বাড়িয়ে দিন বলে না আমি বলছে ভাইয়ের আমার শুধু তাই নয় যেইভাবে এই দেশে চোর উৎপাদন হয়েছে সেই দিন বেশি দূরে নয় যেই দিন গোটা দেশটা একটা চোরময় বাংলাদেশ হয়ে যাবে বলেন সুবাহান আল্লাহ নজবুল্লাহ নামাজ শেষে সভাপতি বলছে সেক্রেটারি বলছে হুজুর এই দিকে আসবেন ক্যাশিয়ার হুজুর আপনি এই দিকে হুজুর আপনি আসলে বাড়ি পাড়ে যেন হুজুর বেনা বেনা পোলে হুজুর আসলে এত বড় আলেম বেনা বলে আমরা আগে তো বুঝি নাই হ্যাঁ হুজুর আপনি এত সুন্দর আওয়াজ আজকে শুনলেন একদম কলিজা ঠান্ডা হয়ে গেছে হুজুর আপনি আগামী দিন পনেরোই না আগামী দিন দেড়টাই শুনোতে হবে আরও পনেরো মিনিট বেশি করে হুজুর দেখেন আপনি আগামী দিন আগামী সপ্তাহে এই ডাকায়াত করলে কি কি সব পাওয়া যাবে এটা বলবেন বোঝেননি বেতন কত হুজুর পাঁচ হাজার কি এর পাঁচ হাজার আপনি যে ওয়াজ করেছেন যান আরো পাঁচ হাজার দশ হাজার টাকা বেতন কে বোঝা গেছে আমার বাংলাদেশে চোরের পক্ষে ওয়াজ করলে ওয়াজ বন্ধ হবে না ইমামতি যাবে না সুতোরের পক্ষে কথা বললে ইমামতি যাবে না ওয়াজ বন্ধ হবে না পক্ষে কথা বললে ইমামতি বন্ধ হবে না ওয়াজ বন্ধ হবে না যদি আপনি তাদের পক্ষে কথা বলেন তাইলে আপনাকে প্রমোট করবে করবেন হুজুর আমার এই হুজুরের মতো মানুষ হয় না আর যদি আপনি হক কথাগুলো বলেন তাইলে অমনি ধরে পেদানি আছে না নাই সময়টা তো বড্ড খারাপ আপনি তো ভাই সব জানেন বুঝে শুনে কথা বলে টানেন সময়টা তো বড্ড খারাপ আপনি তো ভাই সব জানেন বুঝে শুনে কথা বলে উস্কানি ফুস্কানি মূলক বলবেন না কোনো কথা এই মঞ্চে রাজনীতি ভাই করবেন না অযথা আমরাও ভাই কোরআন জানি মানে মোটামুটি ঝামেলাতে থাকি মাঝে মাঝে নিয়ে ভোটার ভুটি মানে বের করতেছি খুঁজি পাচ্ছেন সময়টা তো বড় খারাপ আপনি তো ভাই সব জানেন বুঝে শুনে কথা বলে ওয়াজের রীতি টানেন উষ্কাহিনী মূলক বলবেন না কোনো কথা এই মনসের রাজনীতি ভাই করবেন না আযথা আমরা ভাই কুরআন জানি মানি মোটামুটি ঝামেলাতে থাকি মাঝে মাঝে নিয়ে ভোটা ভুটি মক্ত বেতে শিখেছিলাম আলিফ বাতাসা কোরআন হাদিস মোটেও জানি না এমন কিন্তু না তাই রাজনীতি চলবে না ও হুজুর রাজনীতি চলবে না তাই রাজনীতি চলবে না ও হুজুর রাজনীতি চলবে ও মুখ হুজুর আজ করে কত মধুর সুর কবরেতে গেলে পাব এরকম ওয়াজ আছে না নাই এরকম ওয়াজ করে বলে বাবা ওরে যুব জাকির নাই কিহুদিদের দালাল ওর বাংলাদেশে ঢুকতে দেওয়া হবে না হবে না ও যখন আসবে রে এয়ারপোর্ট ঘিরাও করতে হবে গো ওর বাংলাদেশে আসতি দো না আমি ও আজ শুনেতে বাস কেটে রাখলাম জাকির নায়ক কবে আসবে আমি এয়ারপোর্টে যেই আটকে দেবো কিন্তু না জাকির নায়ক তো আইলো না কয়েকদিন আগে আসলো সে নিলিও তারপরে আসলো নোরাফাতেই এই জন্য ওয়াল্লা উরা যখন আসলো ঢাকাই নাইসলো গাইলো কাপাইলো, ঝাপাইলো। তখন আমার ও জুর আর ওয়াশ করি কইলো না ওর ঢুকতি ধোঁয়া যাবে না কথা কয় না আমি বইসি থাকা শো নোংরা ফাতেহি আসছে ওখানে নলা ফুলা দিতে হবে না বলল না সবশুবাড়ি রান্না করতে যে খাবে ওরে না আমরা খাওয়াবা না একসাথে তো এই জন্যে এখন আমি গান শেষ করিনি ক্যামেরা খুব খুব খোলছে এখনো আমার আমার আরও টাইম রয়েছে তো আর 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 মিনিট রয়েছে তা আমি ভাই পনেরো মিনিট নেবো না আমি অন্তত এই গানটা তো শেষ করা লাগবে ঠিকই না ঝারি আবার আসবে ফিরে কোরানের ময়দানে আমির হামজা সুর ছড়াবে ওয়াজে আর গানে আঝারি আবার আসবে ফিরে কোরআনের ময়দানে আমির হামজা সুর ছড়াবে ওয়াজে আর গানে একশোটা গান নিয়ে এই বইটা আছে এখানে ক্যামেরাম্যানের কাছে এই পাশে আপনারা নিয়ে যাবেন একশো টাকা করে দাম এই গানগুলো শিখতে পারলে আপনাদেরও আমার মতো দাওয়াত হতে পারে এক এক রাতি খাওয়া ফিরি আর টাকা আছে ঠিক আছে ইনশাআল্লাহ নিয়ে গান শিখবেন না আলহামদুলিল্লাহ হ্যাঁ আমার ভাই বই হ্যাঁ এটা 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 পুরোটা ইনশাল্লাহ আঝারি আবার আসবে ফিরে কোরআনের ময়দানে আমির হামজা সুর ছড়াবে ওয়াজে আর গানে আঝারি আবার আসবে ফিরে কোরআনের গোটা দেশ জুড়ে বলবে কথা কোরআন হাদিস থেকে কোরআনের পাখি চেনা জানা সুরে আবার যাবে ডেকে আসবে রে সেই দিন আবার আসবে রে সেই দিন সবাই আসবে রে সেই দিন আবার আসবে রে সেই দিন আসবে রে সেই দিন আবার আসবে রে সেই দিন আসবে রে সেই দিন আবার আসবে রে সেই দিন আসবে রে সেই দিন আবার আসবে রে সেই দিন কত দিন হলো কত মাস গেল যাবে কতটা বছর স্বপ্ন দেখি রাত্রি কেটে আসবে সুদূর ফজর কত দিন হলো কত মাস গেল যাবে কতটা বছর স্বপ্ন দেখি রাত্রি কেটে আসবে সুদূর ফজর নতুন করে আজান মিনারে সুরে সুরে সেই দিন জানি খুব কাছে আছে আর নেই বেশি দূরে আসবে রে সেই দিন আবার আসবে রে সেই দিন আসবে রে সেই দিন আবার আসবে রে সেই দিন আসবে রে সেই দিন আবার আসবে রে সেই দিন আসবে রে সেই দিন আবার আসবে রে সেই দিন কত শত জন পথ চেয়ে রই আবার দেখা হবে নুরানি রূপে মিষ্টি মুখে কোরআনের কথা কবে কত শত জন পথ চেয়ে রই আবার দেখা হবে নুরানি রূপে মিষ্টি মুখে কোরআনের কথা কবে ওদের দিয়েই আলোকিত হবে সোনার বাংলাদেশ দুঃখ ভুলে গিয়ে সুখ খুঁজে পেয়ে বলবে বাহ তো বেশ আসবে সেই দিন আবার আসবে সেই দিন আসবে সেই দিন আবার আসবে আসবে রে সেই দিন আবার আসবে রে সেই দিন সেই দিন। ওদের মূল্য বোঝনা যারা বলছি তারা শোনো এপারেই তো সব শেষ নয় ওপারের দিন গোন ওদের মূল্য বোঝ না যারা বলছি তারা শোনো এপারেই তো সব শেষ নয় ওপারের দিন গনো সবাই দিন হবে আসামি বিচারক শুধু রব সেই দিন কি হতে পারে তা অনুভব ওদের মূল্য বোঝো না যারা বলছি তারা শোনো এপারেই তো সব শেষ নয় ওপারের দিন গনো সবাই যে দিন হবে আসামি বিচারক শুধু রব সেই দিন কি হতে পারে রেতা করো কি অনুভব আসবে সেই দিন আবার আসবে সেই দিন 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 আসবে আমি চিনি না আঝারি চিনি না আনসারি চিনি না আমের হামজা কোরানের পথে কথা বলে যারা তারাই আমার যা আমি চিনি নয়া আঝারি চিনি নয়ান আনসারি চিনি নায়া আমি রহমজা কোরানের পথে কথা বলে যারা তারাই আমার কলি যা বল কেমন করে ভুলব তাদের যদিও বল ভুলে যা বল কেমন